সিরাজউদ্দৌলা নাটক নিয়ে উপস্থিত হয়েছি। এই সিরাজউদ্দৌলা নাটকের সম্পূর্ণ সাজেশন আমি তোমাদের মাঝে তুলে ধরবো। আশা করি তোমাকে এর বাইরে আর একটাও কোনো কোশ্চেন করার দরকার হবে না। চলো প্রথম কোশ্চেন আমি তোমাদের মাঝে তুলে ধরছি। জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, বক্তাকে এই বক্তব্যের তাৎপর্য ব্যাখ্যা করো। এরই অথবাতে যে কোশ্চেনটি আসতে পারে, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, কোন জাতির কথা বলা হয়েছে? জাতির সৌভাগ্য সূর্য অস্তাচলগামী কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। পরের কোশ্চেন যে সিরাজউদ্দৌলা নাট্যাংশে ঘসেটি বেগম চরিত্রটি ব্যাখ্যা করো। যে কুটচক্রী চরিত্র ঘসেটি বেগম, তার চরিত্রটি ব্যাখ্যা করো। বা তারই বদলে যে কোশ্চেনটি আসতে পারে সেটি হচ্ছে যে সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে ঘসেটি বেগমের চরিত্র বর্ণনা করো, অথবা সিরাজউদ্দৌলা নাট্যাংশে ঘসেটি বেগম যে স্বার্থান্বেষী, প্রতিহিংসা পরায়ণ, সুযোগ সন্ধানী এক বাস্তব নারী এবং যুগোপযোগী এক বাস্তব নারী, এই ধরনের কথা বলে একটি কোশ্চেন থাকতে পারে। এই মন্তব্যের আলোকে ঘসেটি বেগমের চরিত্র বিশ্লেষণ করো। অর্থাৎ যেভাবেই কোশ্চেনটি ঘুরিয়ে পিছিয়ে আসুক না কেন, অবশ্যই তুমি ধরে নেবে যে এটি ঘসেটি বেগমের চরিত্র পড়েছে, তাই তুমি অবশ্যই ঘসেটি বেগম চরিত্রটি রেডি করে যাও। বা হয়তো এভাবেও আসতে পারে যে আমার রাজ্য নাই তাই আমার কাছে রাজনীতিও নেই, এই লাইন তুলেও বক্তার চরিত্রের বিশ্লেষণ করো, অর্থাৎ সেই ঘসেটি বেগমের চরিত্রকে হাইলাইট করতে বলছে। বা আরেকটি কথা আসতে পারে যে ঘসেটির বন্ধন মোচন হবে, সিরাজের পতন হবে, সুদিন নয়, এই লাইন তুলেও ঘসেটি বেগমের চরিত্রের আলোকপাত পড়তে পারে। তাই বন্ধু, ঘসেটি বেগম চরিত্র অবশ্যই তুমি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন অবশ্যই রেডি করে নাও। তার সাথে আমি ব্যাকআপ হিসাবে বলবো যে তোমরা মীরজাফরের চরিত্রটিও অবশ্যই দেখে যাবে। আমি আশা রাখছি এই দুটি চরিত্রের মধ্যে তুমি 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় অবশ্যই একটি চরিত্র পেয়ে যাবে। এরপরে কোশ্চেন যে সিরাজউদ্দৌলা নাট্যাংশে এই যে লাইনটি তুলে দেওয়া আছে, আজ বিচারের দিন নয় সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে উদ্দেশ্য করে কথা বলেছেন? এই বক্তব্যের প্রাসঙ্গিকতা লেখো। অথবা এর সাথে অন্য একটি লাইন এভাবেও আসতে পারে, অন্যায় আমিও করেছি আপনারাও করেছেন, কে কাকে কথা বলেছেন?
এই বক্তব্যের কারণ বিশ্লেষণ করো। অথবা আরেকটি লাইন তুলে কোশ্চেন আসতে পারে, কে বেশি অপরাধী তা তিনি নিজেই বিচার করবেন, কে কাকে কথা বলেছেন, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। অর্থাৎ আমি এখানে যে কোশ্চেনগুলো দিচ্ছি এখন অবধি তোমাদের মাঝে মোট 4টি কোশ্চেন তুলে ধরেছি। তার অথবাতে যে কয়েকটি কোশ্চেন আসতে পারে, যাতে তোমরা কোনোভাবে ওখানে কোশ্চেন দেখেই হয়তো তোমাদের টেনশন না আসে, তাই আমি তার অথবাতে যে ধরনের কোশ্চেনগুলো আসতে পারে সেগুলোও বলে দিলাম, যাতে তোমরা সহজে ওই কোশ্চেনটি ধরে নিয়ে উত্তরটি করে আসতে পারো। তো আলটিমেটলি এখন অবধি আমি তোমাকে 4টি কোশ্চেন দিয়েছি। লাস্ট কোশ্চেনটা তুমি দেখবে, সেটি হচ্ছে আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। অর্থাৎ এই যে লাইনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি লাইন। কে কেন এই মন্তব্য করেছেন, যাকে উদ্দেশ্য করে এই কথা বলা, তার এই মন্তব্যের কি প্রতিক্রিয়া হয়েছে। অর্থাৎ বন্ধু, 2025 সালে তুমি অবশ্যই যে কুচক্রী চরিত্রগুলো রয়েছে, অর্থাৎ মীরজাফর, ঘসেটি বেগম, এই ধরনের যে কুচক্রী অর্থাৎ যারা স্বার্থপর, এই যে চরিত্রগুলো রয়েছে, এই চরিত্রগুলো থেকে তুমি একটি কোশ্চেন অবশ্যই পাবে। এবং আমি যে তোমাকে লাইনগুলো তুলে কোশ্চেনগুলো বলেছি এবং ওই লাইনের বদলে অন্য কোন কোন লাইন তুলে কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো বললাম, যেটা তোমার ভালো লাগবে তুমি অবশ্যই, আমি তোমাকে টোটাল সর্বমোট 5টি কোশ্চেন দিয়েছি। এই 5টি কোশ্চেনের মধ্যে আমি আশা রাখছি তুমি এবছর একটি কোশ্চেন হুবহু কমন পেয়ে যাবে। তাই বন্ধু, আজ থেকে এই 5টি কোশ্চেন তুমি রেডি করে নাও, এর বাইরে তোমাকে আর কিচ্ছু করতে হবে না এবং তুমি অবশ্যই পরীক্ষায় সফল হবে। এইভাবে আমাদের চ্যানেলের পাশে থাকো, আমাদের প্রত্যেকটি ভিডিও দেখতে থাকো। আমরা একে একে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক প্রত্যেকটি বিষয়ের এক একটি পার্ট এখন থেকে তুলে ধরবো, যাতে তোমাদের সুবিধা হয় এবং তোমরা এখন থেকে জোর কদমেই প্রস্তুতি করে নিতে পারো। আমরা এই ভিডিওগুলো সেই সমস্ত অ্যাডভান্স স্টুডেন্টদের জন্য করছি যারা আজ থেকে পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি করে নিতে চাইছো। তো আসো, বন্ধুদের মাঝে শেয়ার করো, অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকো, সাবস্ক্রাইব করে রাখবে SR coaching centre. ধন্যবাদ, আসছি পরবর্তী অন্য একটি ভিডিও নিয়ে।